তিন লোভী বন্ধুর ঘটনা আপনারা যদি দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন,
বন্ধু, আমরা তিনজন মিলে যে জায়গাতে আসলাম, জায়গাটার পরিবেশটা ভালো না?
হুম, হ্যাঁ হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর লাগছে।
বন্ধু আমার পেশাব লাগছে, আমি একটু পেশাব করে আসি।
হ্যাঁ বন্ধু, যা যা তাড়াতাড়ি আসবি সব করে। হ্যাঁ
প্রস্রাব করতে গিয়ে কি ঘটনা ঘটে দেখেন।
কিরে, এখানে এতগুলো টাকা,
অনেক টাকা দেখে সে খুশিতে হাতে নেয়, তারপর দেখেন
এতগুলো টাকা পেলাম। বন্ধুদেরকে বলি, রাশিবুল, মাহমুদুল, এখানে অনেক টাকা পাইছি।
কিরে বন্ধু, ওগুলো অনেক টাকা পাইছে, চল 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 চল।
চল চল চল।
কিরে, অতগুলো টাকা কোথায় পালি?
এই এখানে।
কিরে, এখানে কেউ দেখে ফেললে আমাদের সমস্যা হবে। চল এখান থেকে চলে যাই, তিনজন মিলে সমান ভাগ করে নেবো টাকাটা। এ এখানে বসি,
এ বন্ধু, আমার খিদা লেগেছে।
আমাকেও লেগেছে।
হ্যাঁ, আমার খিদে লাগেছে।
এখানকার বাজার কে চিনে?
এখানকার বাজার সাপিউল চিনে।
হ্যাঁ আমি চিনি, আমাকে টাকা দাও, আমি রুটি নিয়ে আসি।
এই নে টাকা,
রে টাকাগুলা তো আমি পাইলাম, যদি রুটিতে বিষ মিশিয়ে দেই তাহলে তো সব টাকা আমি একাই পাবো। এখন আমি বিষটা মিশিয়ে দিই।
বিষ মিশিয়ে দিয়ে রুটিগুলা নিয়ে যায়। তারপর দেখেন
কি রে সাবিল সেই কখন গেছে, এখন আসেন, আমার অনেক খিদা লেগেছে।
রাখ তোর খিদা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
উনি আসলে ওকে মেরে ফেলবো, তারপরে আমরা দুজনে টাকাগুলো ভাগ করে নিব।
সাব্বাস বন্ধু, তুই তো অনেক ভালো বুদ্ধি করেছিস।
হ্যাঁ ঠিক আছে, উনি আসলে ওকে মেরে ফেলবো।
কিরে, ওরা কোথায় গেল?
এসেছি রে, চল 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 চল, খেয়ে নে, খেতে পেয়েছে।
হ্যাঁ চল খেয়ে নি আমরা, বসে।
তারা রুটি পেয়ে খাইতেছে, বিষ তাদেরকে গ্রাস করেছে। দেখেন তারা মৃত্যুর জন্য ছটফট করতেছে। তারা কিন্তু তিন বন্ধু মৃত্যুবরণ করেছে। তারপর টাকার জায়গায় টাকাই রইলো, রুটির জায়গায় রুটি রইলো। কথায় আছে না, লোভে পাপ, পাপের অপর নাম মৃত্যু। এই দুনিয়াতে কিন্তু কাকে কে ঠকিয়ে দেয় এই চিন্তা নিয়ে আমরা সকলে ব্যস্ত, কিন্তু আমরা মৃত্যুর জন্য চিন্তা করি না, কবরের চিন্তা করি না।